আপনি বলুন, রিকাউন্টিং এর আগে আপনি রেজাল্টটা কি করে ডিক্লেয়ার করলেন? সেটা কি সম্ভব? আপনি একজনকে বলে দিলেন যে জিতে গেছে, এই তারপর আপনি বললেন যে না, রিকাউন্টিং হয়েছে, ভুল হয়েছে। আপনার আগের কথাটা সঠিক না পরের কথাটা সঠিক, কি করে জানতে পারবে একজন? BDO Ramnagar 2.
না ma'am. Ma'am.
What is your name?
Akhil Mondal.
Akhil Mondal. Are you aware of the allegation that has been made in the writ petition?
Yes, ma'am.
The submission of the petitioner is that she was declared elected, thereafter the certificate was not issued to her. What is it?
Actually, ma'am, my lord,
It doesn't matter. He is not acquainted. Yes, you carry on.
actually, ma'am, my lord, there is a clerical mistake at counting table, ma'am, for polling station number 9, Paldui Primary School, পূর্বাংশ, sorry, পশ্চিমাংশ।
Clerical mistake.
তো ওখানে কি হয়েছিল ম্যাম, যে ভোটটা কাউন্ট হয়েছিল, ভোট কারেক্টলি কাউন্ট হয়েছিল, but at the time of record দুটো চন্দনা কামিলিয়া আর রিজিয়া বিবির মধ্যে ইন্টারচেঞ্জ হয়ে গেছিল ভোটের সংখ্যাটা,
We are not concerned with that.
বলতে দাও ওনাকে।
Wait, wait, wait. He is not acquainted with the court proceedings. Let him submit.
বলতে দাও।
Yes.
এটা ইন্টারচেঞ্জ হয়ে গেছিল। তো তারপরে আমরা রিকাউন্টিং করে এটা দেখার পরে এটা ধরা পড়েছে যে এটা ইন্টারচেঞ্জ হয়ে গেছে, কিন্তু রিকাউন্টিং এর সময় ভোটের কোনো চেঞ্জ হয়নি, একই ভোট আছে। যে ক্যান্ডিডেট যতগুলো ভোট কাউন্ট হয়েছিল ততগুলো ভোটই রিকাউন্টিং এ পাওয়া গেছে, শুধু রেকর্ডিং এর সময় চন্দনা কামিলিয়ার ভোটটা রিজিয়া বিবির কাছে রেকর্ড হয় আর রিজিয়া বিবির ভোটটা চন্দনা কামিলিয়ার কাছে রেকর্ড হয়। তো এই কারেকশনটা করার পর ফর্ম 22-তে যখন আমরা কম্পাইল করি তখন দেখা যায় যে গুড়াবাড়ি জানা ভোট পেয়েছে 16,774 এবং রিজিয়া বিবি ভোট পেয়েছে 16,786 এবং সেই অনুযায়ী তারপরে আবার রেজাল্ট ডিক্লেয়ার করা হয়।
আপনি বলুন, রিকাউন্টিং এর আগে আপনি রেজাল্টটা কি করে ডিক্লেয়ার করলেন? সেটা কি সম্ভব? ইন দি যখন কাউন্টিংটা চলছে, আপনাদের যদি মনে হয়ে থাকে যে ভুল হয়েছে, আপনি রিকাউন্টিং করলেন, কিন্তু রিকাউন্টিং যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি রেজাল্ট ডিক্লেয়ার করে দেওয়া সম্ভব? আপনি একজনকে বলে দিলেন যে জিতে গেছে, এই গুরুবাণী জানা, হ্যাঁ, তারপর আপনি বললেন যে না, রিকাউন্টিং হয়েছে, ভুল হয়েছে। আপনার আগের কথাটা সঠিক না পরের কথাটা সঠিক, কি করে জানতে পারবে একজন?
না ম্যাম, প্রথমে যে কম্পাইলেশনটা হয় সেটা ভুল রেজাল্টের উপর বেস করে কম্পাইলেশনটা হয় এবং তারপরে আমরা রিকাউন্ট ক্যান্ডিডেট রিজিয়া বিবির কাছ থেকে রিকাউন্টিং এর।
সেটা তো আপনি বললেন, কিন্তু আপনি ডিক্লেয়ার করলেন কি করে রিকাউন্টিং এর আগে? ডিক্লেয়ার কি করে করলেন যে উনি ইলেক্টেড হয়ে গেছেন? সেটা কি করে হলো? এটা কি হয়?
না ম্যাম।
হয় না তো। তাহলে কি করে হলো? তাহলে আগেরটা ঠিক ছিল না পরেরটা ঠিক, সেটা আপনি কি করে বলবেন? একটা ক্যান্ডিডেট যিনি ইলেকশনে দাঁড়িয়েছেন, যেখানে মার্জিন এত কম, মার্জিন তো বেশি নয়, মার্জিন খুব কম, সেখানে যদি বলেন যে না ভুল হয়েছে, তাহলে এর দায়িত্বটা কে নেবে?
ম্যাম।
আর এই একটা ভুলের জন্য তার কি সাবসিকুয়েন্ট যে কনসিকুয়েন্সিয়াল অ্যাকশন গুলো, সেগুলোর দায়িত্ব কে নেবে? এই ডিক্লেয়ারটা কে করেছিল?
এপিআরও করেছিল ম্যাম।
এপিআরওটা কে?
জয়েন্ট বিডিও ছিলেন।
জয়েন্ট বিডিও ছিলেন। তার মানে ডিক্লেয়ার একটা হয়েছিল।
ম্যাম।
তাহলে পিটিশনার যে বক্তব্যটা বলছে সেটা ঠিক বলছে?
সেটা ঠিক বলছে ম্যাম।
ঠিক বলছে। এরপর তাহলে চেঞ্জটা কি করে হলো?
আপনার রিকাউন্টিং চেঞ্জ হয়নি ম্যাম,
ডিক্লারেশন অফ রেজাল্টস কি করে রিকাউন্টিংটা হলো?
শুধু প্লেসিংটা ঠিক হয়ে গেছে ম্যাম, প্লেসিংটা ঠিক হয়েছে। চন্দনা কামিলিয়ার এগেনস্টে যে ভোটটা রেকর্ড হয়েছিল, অ্যাকচুয়াল সেটা চন্দনা কামিলিয়ার ভোট ছিল না, এবং রিজিয়া বিবির এগেনস্টে যে ভোটটা রেকর্ড হয়েছিল কাউন্টিং টেবিলে, অ্যাকচুয়াল সেটা রিজিয়া বিবিরও ভোট ছিল না ম্যাম।
আমি সব বুঝলাম যে কিছু একটা ভুল হয়েছিল, পরে আপনারা সেটাকে সংশোধন করে নিয়েছেন। রেজাল্টটা কি করে ডিক্লেয়ার হলো? যতক্ষণ না পুরো কম্পাইলেশন অফ ভোটসটা হচ্ছে, আপনি রেজাল্টটা কি করে ডিক্লেয়ার করলেন? এপিআরও এটা কি করে করলো?
না ম্যাম, প্রথমে কম্পাইলেশন কমপ্লিট হয়েছিল on the basis of wrong calculation.
তো সব জিনিসটা ঠিক মতো না দেখে ডিক্লারেশনটা কি করে হলো সেটা বলুন। আফটার ডিক্লারেশন অফ রেজাল্টস তারপর কি কোনো কমপ্লেন গিয়েছিল যে রিকাউন্টিং করার জন্য?
জেতাতে হবে কিছু।
সেটা কি হয়েছিল?
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ma'am.
Instruction গেছে।
After declaration result, Rizia Bibi, candidate Rizia Bibi demand applied for recounting.
Applied for recounting, তারপর আপনারা রিকাউন্টিং করলেন।
Counting. তারপরে আমরা আবার পুরো যে 48 পোলিং স্টেশন আছে ওই ZP 5065 এর আন্ডারে, তো সেইগুলো আমরা পুরো আবার রিভিউ করে দেখি এবং রিভিউ করার পর আমরা ডিসিশনে আসি। রিভিউ করার পর দেখা যায় যে একটা বুথের ভোট যেখানে আগে আপনার পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েতে যে ভোটের পার্সেন্টেজ বা যে যত ভোট রেজিস্টার্ড হয়েছে।
সেগুলো রিভিউ করার পর আমরা সিদ্ধান্ত নিই যে শুধুমাত্র 9 নম্বর পোলিং স্টেশনের রিকাউন্টিং হবে এবং সেই অনুযায়ী আমরা রাজিয়া বিবি এবং গুরু
One minute, এই সিদ্ধান্তটা কি করে নিলেন শুধু 9 নম্বরে হবে? আরো তো অনেকগুলো পোলিং বুথস আছে, শুধু 9 কেন? 19 নয় কেন? 29 নয় কেন? 7, 8, 9 কেন? Why only 9?
madam এখানে এই জন্যই সিদ্ধান্ত নেওয়া হয়, কারণ 48টা পোলিং স্টেশনের মধ্যে 47টা পোলিং স্টেশনে যে চন্দনা কামিলিয়ার যা ভোট রেকর্ড হয়েছিল আর এই পোলিং স্টেশনে চন্দনা কামিলিয়ার যে ভোটটা রেকর্ড হয়েছিল সেটা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, মানে হেল অ্যান্ড মানে
My lord, who is he? Let it is complete, it calls for an independent investigation.
আমি যেটা বলতে চাইছি,
সব জানে আর BDO জানে না।
Wait, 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 wait.
হ্যাঁ, দেখা যাচ্ছে তো পিটিশনার ঠিক বলছে স্যার, সব কথা বলে।
আমি যেটা বলতে চাইছি যেখানে চন্দনা কামিলিয়া প্রত্যেকটা পোলিং স্টেশনে 5, 1, 4, 0, 8 ভোট পেয়েছে, সেখানে শুধুমাত্র ওই পোলিং স্টেশনে চন্দনা কামিলিয়া পেয়েছে 391। তো তার উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত নিই এবং এই সিদ্ধান্তটা দুজন ক্যান্ডিডেট এবং তার ইলেকশন এজেন্টের সঙ্গেও ডিসকাশন করা হয় এবং তাদের সহমতি নিয়েই আমরা রিকাউন্টিংটা করি।
The facts that have been submitted in court, are you aware of these? The recounting was done after declaration of results pursuant to complaints lodged by some contesting candidate.
No, that I have to accept.
Let him file an affidavit. Has he brought a report?
Report নিয়ে এসছে।
Please.
Got a report.
And this is just, my lord, what appears from the story, my lord, which has been built. What appears from the story, it is just to facilitate the election of the person, my lord, who has been elected, ultimately. My lord, just, my lord, these documents have been manufactured, everything has been created, and my lord, now, my lord, the created, sir.
Manufacture. Created.
Of course, of course.
Created.
না,
Wait, wait, wait. Don't raise the temperature inside the courtroom as it is quite hot outside.
My lord, all the ballot papers are still available and they have been sealed. That is my instruction.
But then I think this is not a report as such.
No, my lord, this is only.
These are certain documents.
This is the compilation of documents, ma'am.
Right. I will require an affidavit.
বাইরে নাই।
কি হচ্ছে?
হ্যাঁ, যা বলো ভেতরে, বাইরে কিছু না।
Such and such person. নাম লিখে নেবেন। The Panchayat returning officer, comma, block development officer.
My lord, after the, my lord, my instruction kindly sees.
Personally present in court.
My instruction is after the first declaration, my lord, the entire area, my lord, the people, my lord, started barging in. My lord, completely, my lord, there was a chaos inside the booth, inside the thing.
আপনি ফুটেজেস এনেছেন? সিসিটিভি ফুটেজেস এনেছেন?
Ma'am, yes.
আপনি এগুলো রেখে দিয়ে যাবেন।
And my lord, I will be praying, my lord, having regard to the nature of allegations, my lord, if it can be, my lord, if your lordship feels, please send it to an independent expert body for investigation.
Wait, wait, wait. আচ্ছা, যখন ওখানে কোনো ঝামেলা হয়েছিল?
No my lord, কোনো ঝামেলা হয়নি।
কোনো ঝামেলা
আমার কাছে সিসিটিভি ফুটেজ সব আছে, আমার প্রত্যেকটা কাউন্টিং হলে সিসিটিভি ফুটেজ আছে, আমার বারান্দার সিসিটিভি ফুটেজ আছে, কোনো ঝামেলা হয়নি।
সব কি কাউন্টিং সেন্টারে যত সিসিটিভি ফুটেজ আছে ভেতরে এবং বাইরে সব আপনি এখানে রাখবেন?
একদম ম্যাম, আমি ডিভিআর নিয়ে এসেছি।
ডিভিআরটা, হ্যাঁ, ওটাকে রাখবেন।